এখন আমরা জানব ইহুদী জাতির ইতিহাস দ্বিতীয় পর্বে ইসরায়েল রাষ্ট্র গঠন ও তাদের প্রত্যাবর্তনের নাট্যকাহিনী। ইতিহাসের চাকা ঘুরতে থাকে। একটা জাতি যাদের শুরু হয়েছিল আল্লাহর এক নবী ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে, যারা যুগে যুগে নবীদের অমান্য করেছে, হত্যা করেছে এবং ধ্বংসের মুখে পড়েছে, তারাই আজ পৃথিবীর সবচেয়ে আলোচিত ও বিতর্কিত এক রাষ্ট্রের মালিক, ইসরায়েল। কিন্তু প্রশ্ন হল, এই ইসরায়েল রাষ্ট্র কি কেবল একটি দেশ, নাকি হাজারো বছরের পুরনো এক ষড়যন্ত্রের ফল? ইতিহাসের পেছনে ফিরি কিছু সময়। মুসলিম খলিফাদের শাসন যখন দুর্বল হয়ে পড়ে, তখন থেকেই ধীরে ধীরে ইহুদি জায়োনিস্টরা একটি বড় পরিকল্পনা নেয়, নিজেদের জন্য একটি স্বতন্ত্র রাষ্ট্র গঠন করা হবে, তাও পবিত্র ভূমি ফিলিস্তিনে। আঠারোশো সাতানব্বই সালে সুইজারল্যান্ডের বাসেলে অনুষ্ঠিত হয় প্রথম জায়োনিস্ট কংগ্রেস। সেই কংগ্রেসে নেতা থিওডর হার্টজেল ঘোষণা দেন, আমরা চাই ইহুদিদের জন্য একটি স্বতন্ত্র রাষ্ট্র, যেটা হবে ঐতিহাসিক ইসরায়েল ভূমিতে। ব্রিটিশদের হাত ধরে ষড়যন্ত্র শুরু হয়। উনিশশো সতেরো সালে প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সরকার দেয় একটি ঘোষণা, ব্যালফোর ঘোষণা, যেখানে বলা হয়, আমরা ইহুদি জাতির জন্য ফিলিস্তিনে একটি আবাসভূমি গঠনে সহায়তা করব। ফিলিস্তিন তখন ছিল মুসলমানদের বসবাসের জায়গা, কিন্তু ব্রিটিশরা একের পর এক ইহুদি অভিবাসীদের এখানে এনে বসতে দেয়। ধীরে ধীরে মুসলমানদের জমি কেড়ে নিয়ে তৈরি হয় ইহুদি বসতি। তাদের উদ্দেশ্য ছিল একটাই, একদিন পুরো ফিলিস্তিন নিজেদের বলে দাবি করা। ব আ আসলো উনিশশো আটচল্লিশ সাল। ফিলিস্তিনের হৃদয়ে গঠিত হল নতুন রাষ্ট্র ইসরায়েল। চোদ্দই মে উনিশশো আটচল্লিশ ইসরায়েলি নেতা ডেভিড বেন গুরিয়ন ঘোষণা দিলেন, আজ আমরা আমাদের বহু প্রতীক্ষিত স্বপ্ন পূরণ করলাম, ইসরায়েল রাষ্ট্রের জন্ম হল। তারপরই আরব মুসলিম দেশগুলো প্রতিরোধ গড়ে তোলে। তবে সেই যুদ্ধের ফলাফল হয় মুসলিমদের জন্য ভয়াবহ। ইহুদিরা শক্তিশালী অস্ত্রশস্ত্র, আন্তর্জাতিক সমর্থন ও যুক্তরাষ্ট্রের সহায়তায় ধীরে ধীরে দখল করে ফেলে পুরো ফিলিস্তিনের অধিকাংশ অংশ। নির্যাতনের নতুন ইতিহাস শুরু হয়। সেই উনিশশো আটচল্লিশ সাল থেকেই শুরু হয় নাকবা বা the catastrophe, যেখানে লাখ লাখ মুসলমানকে তাদের ঘর বাড়ি থেকে উচ্ছেদ করা হয়। গৃহহীন, দেশহীন, আশ্রয়হীন ফিলিস্তিনিরা ছড়িয়ে পড়ে লেবানন, সিরিয়া, জর্ডান, মিশর সহ নানা দেশে। অন্যদিকে ইউরোপ, রাশিয়া ও আমেরিকা থেকে লাখ লাখ ইহুদি এসে ইসরায়েলে বসতি স্থাপন করতে থাকে। তারা বলল, এটাই আমাদের প্রতিশ্রুত ভূমি, এখানেই আমাদের ফিরে আসার কথা ছিল। ইহুদিদের ফেরত আসা কি সত্যি ন্যায়সঙ্গত ছিল?
তারা বলে, এই ভূমি তো আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এখানেই থাকবে ইসরায়েল। কিন্তু তারা ভুলে যায় যে একদিন এই ভূমিতেই আল্লাহর নবীরা এসেছিলেন, এই ভূমিতেই ইহুদিরা নবীদের হত্যা করেছিল, এই ভূমিতেই তারা ফেরাউনের মতো হয়ে উঠেছিল। তাদের প্রত্যাবর্তন কোনো আধ্যাত্মিক পুনরুত্থান নয়, বরং এটা ছিল রাজনৈতিক ষড়যন্ত্র, সাম্রাজ্যবাদ আর ঔপনিবেশিক নীল নকশার ফসল। আজকের ইসরায়েল কেমন? আজ তারা সবচেয়ে আধুনিক অস্ত্রশস্ত্রধারী একটা রাষ্ট্র, যারা পুরো মুসলিম উম্মাকে চোখ রাঙায়। প্রতিনিয়ত ফিলিস্তিনের শিশু, নারী ও নিরীহ জনগণ তাদের বোমার শিকার হয়। তাদের আগমন, তাদের রাষ্ট্র, তাদের স্বপ্ন সবই দখলের উপর গড়া এক ন্যায্যতাহীন ইতিহাস। শেষ কথা, ইসরায়েল রাষ্ট্রের জন্ম কেবল এক দেশের জন্ম নয়, এটি এক অত্যাচারের ইতিহাস, একটি জাতির উচ্ছেদের গল্প, একটি বহু বছরের পরিকল্পনার পরিণতি। তবে ইতিহাসের শেষ এখনও লেখা হয়নি। একদিন ন্যায় ফিরে আসবে, একদিন ফিলিস্তিন আবার হাসবে, ইনশাআল্লাহ।